রুটি হয়ে গেছে, চা বসিয়েছি। চাটা দেখো। এই যে চা নিয়ে বসেছি। রোজ বিকেলে আমি আধ ঘন্টার জন্য হাঁটতে যাই। হাঁটতে গিয়ে আমি একটু মাসির বাড়ি গিয়ে সিঁড়িতে বসি, মাসির সাথে একটু কথা টথা বলে তারপরে আবার বাড়ি আসি। মাসি আজকে জিজ্ঞেস করছে কি রান্না করেছিস? আমি বললাম খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা। মাসি বললো আমার জন্য যদি একটু আনতে খেতাম। তুমি বলো কতটা খারাপ লাগছে। আমি বলি আমি তো মাপে মাপে করেছি, আমি তোমাকে আবার করে খাওয়াবো। তা কেউ কিছু চাইলে করে না দিতে পারলে খুব মন খারাপ লাগে। আর আমার মাসির মেয়েটা বলে এই দিবি না দিবি না, পটি করবে। আমার মাসির মেয়েটা একটু অন্যরকম, আমাদের মতো না, খোলামেলা না। তা আমার না সত্যি কথা মাসি এই কথাটা বলেছে, আমার খুব খারাপ লাগছে। কেননা আমার মা তো নেই, বুঝতেই তো পারছো। তা ঠিক করেছি সামনের সপ্তাহে করে দিয়ে আসবো। কি আমার চিন্তাধারাটা কি ভুল বলো? কালকে আর করবো না, সামনের সপ্তাহে শুক্রবার পড়বে, মাসিও শুক্রবার করে নিরামিষ খায়, তা সামনের শুক্রবার করে দেবো। আমি একটা জিনিস কি জানি জানো, কেউ কাউকে খাওয়ায় না, যার যার ভাগ্যের শেষে খায়, ঠিক আছে? আমার সকালবেলায় আজ যখন খিচুড়ি করছিলাম আমার একটু কিরম মনটা খটকা খটকা লাগছিল। যাক গিয়ে মাসি বলে দিল সামনের শুক্রবারে করে দিয়ে আসবো। সেই তো আমি করি, আমি শুক্রবারে তো নিরামিষ খাই, আর আমার মাসিও সন্তোষী মা করে। যাই হোক বন্ধুরা, তোমরা চা খেয়েছো? আমি কিন্তু আজ কফি খাচ্ছি না, চা করেছি। দেখো চায়ের কালারটা, চায়ের কালারটা দেখেছো শুধু কত সুন্দর হয়েছে। শুদ্ধ মাদার ডেয়ারি দুধ দিয়ে চাটা করেছি।
অনেকদিন দুধ চা খাই না, তাই শুক্রবারে একটু কোনো সময় কফি, কোনো সময় দুধ চা খাই। চাটা হেভি হয়েছে। রাখি বন্ধুরা, চা খেতে হবে, খেয়ে আবার সন্ধেবাতি দিতে হবে তো চায়ের বাসন মেজে। তাহলে রাখি।